আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার একটা ডিজাইনের ভিতরে পাবেন হচ্ছে চারটা কালার পাবেন, একই রকম ডিজাইন থাকবে, চারটা কালার নিয়ে আসলাম। প্রথমে দেখাচ্ছি আমি পার্পেল কালারটা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর পার্পেল কালার। যারা আপনারা বাটিক শাড়ি লাভার আছেন তারা তো অবশ্যই অবশ্যই পার্পেল কালারের প্রতি একটা দুর্বল থাকে আপনাদের। এই হচ্ছে আপনার দেখেন কত সুন্দর কালারটা আর অস্থির একটা ডিজাইন। এই হচ্ছে সুন্দর একটা টাসেলের একটা পাইপিং করা টাসেল পাবেন। এই হচ্ছে কুমিল্লার বিখ্যাত ঐতিহ্যবাহী সিল্কের শাড়ি কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে। আঁচলে সুন্দর একটা ডিজাইনের ভিতর পাবেন, আর পুরো শাড়িটা থাকবে আপনার পার্পেল অল ওভার ম্যাচিং কালারের ভিতর পাবেন। দেখেন চমৎকার পাড়ের ডিজাইন আর বডি ডিজাইনটা একবারে অস্থির একটা ডিজাইন, একই সুন্দর একেবারে নাইস একটা ডিজাইনের ভিতর পাবেন। শাড়িটা থাকবে আপনার 13 হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা সুন্দর একটা ব্লাউজ পিস পাবেন। এই সেম ডিজাইনটার ভিতরে পাবেন আপনারা মোট চারটা কালার। এই হচ্ছে আপনার ইয়েলো কালার, ইয়েলো বাসন্তী কালার। আপনারা যারা ফাল্গুনের জন্য সুন্দর একটা ডিজাইনের ভিতরে ইয়েলো কালার চাচ্ছেন, ফাল্গুনের বসন্ত একটা কালার চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই এই শাড়িটা আপনারা চয়েসে রাখতে পারেন। এই সুন্দর শাড়িটা আমাদের পেজে সিঙ্গেল একটা শাড়ি ভিডিও আপলোড দেওয়া আছে, ওইখানেও আপনারা সুন্দর মতো এই সুন্দর শাড়িটা আপনারা দেখে নিতে পারবেন। এই হচ্ছে ইয়েলো কালার, এই হচ্ছে আপনার পিরোজা কালারের ভিতরে সুন্দর আরেকটা কালার। দেখেন একই রকম ডিজাইন থাকবে, কালারটা হবে আপনার পিরোজা কালারের ভিতরে। এই হচ্ছে আপনার সুন্দর আরেকটা হচ্ছে আপনার দেখেন পেঁয়াজ কালার বলা যায় এটাকে। তো এই সুন্দর ডিজাইনটার ভিতরে চারটা কালার, যে যেটা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বাসায় বসে। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা 120, 125, 107 নম্বর দোকান। আল্লাহ হাফেজ।